আগামী তেইশ এবং চব্বিশে নভেম্বর ইতালি ভেনেতো বিভাগের নির্বাচন। এই উপলক্ষে ইতালির জনপ্রিয় এবং ইমিগ্রেশন বান্ধব রাজনৈতিক দল PD থেকে রেগিওয়ান ভেনেতো এর প্রেসিডেন্ট প্রার্থী জিওভান্নি মানিলদো এবং কাউন্সিলর প্রার্থী মনিকা সাম্বো নির্বাচনী ইস্তেহার প্রচারণা করেছে ভেনিসের সিনেমা দান্তে হলে। নাগরিক নিরাপত্তা, বাসস্থান এবং কর্মসংস্থানের প্রাধান্য দিয়ে তারা বক্তব্য দেন। তারা বলেন, ভেনিসে দুই হাজার তিনশো পঁয়তাল্লিশটি বাসা এবং অ্যাপার্টমেন্ট পৌরসভার কাছে পতিত অবস্থায় রয়েছে। মেয়র এগুলোকে ভাড়াও দেয় না, আবার বিক্রিও করে না। PD নির্বাচিত হলে আর্থিক সমস্যা সম্বলিত পরিবারদের এই বাসাগুলো নামমাত্র মূল্যে ভাড়ায় দেবার প্রতিশ্রুতি দেন। অনুষ্ঠানে বাংলাদেশিদের বিভিন্ন সমস্যা নিয়ে বক্তব্য রাখেন PD পার্টির সদস্য এবং ভেনিস পৌরসভার সম্ভাব্য কাউন্সিলর প্রার্থী সৈয়দ কামরুল সরোয়ার।
Sostenere, fare sport, articoli, relazioni, rende uguale, aiutare la società ad essere aperta, difendere, rendere uno più alto avvicino. Questa difficoltà che abbiamo qui in comune, che noi comunità bengalese sapete bene che questa città siamo tutti quanti che dobbiamo vivere assieme. Grazie a tutti.
ওকে, ইতালির সর্ববৃহৎ জাতীয় রাজনৈতিক দল পার্টিতো ডেমোক্রেটিক ও ডেমোক্রেটিক পার্টির আজকের রেজিয়নে ভেনেতোর ভেনেতো বিভাগের আজকে একটি পার্টির ডেমোক্রেটিক সম্মেলন হয়েছে। সেই সম্মেলনের ঠিক আগামী মাসেই রাষ্ট্র প্রেসিডেন্ট নির্বাচিত হবে, সভাপতি এবং আমাদের কাউন্সিলর নির্বাচিত হবে। সেই উপলক্ষে এই আজকে ভেনিসের ভিয়া দান্তে আলিগিয়েরির সিনেমা হলের ভিতরে একটি সভা হয়েছে। এখানে সমস্ত ভেনিসবাসী উপস্থিত ছিলেন। এখানে আমাদের সারোয়ার ভাইও বক্তব্য দিয়েছেন এবং তারা যেই কথাগুলি বলেছেন তাদের প্রথম অভিব্যক্তি হলো ভেনিসবাসীর জন্য, মেসরেবাসীর জন্য নিরাপত্তা দিবে এবং ভেনিসবাসীর জন্য আবাসন ব্যবস্থা করবে, যেখানে আড়াই হাজারেরও বেশি বাসা কমনের পরে রয়েছে কিন্তু তারা ভাড়া দিচ্ছে না বর্তমান পার্টি, এবং স্বাস্থ্য সেবা দিবে। তার পাশাপাশি আমরা দেখতে পেরেছি যে বাচ্চাদের স্কুলের সমস্যা সহ সারোয়ার ভাই বলেছেন আরও অনেক সমস্যা রয়েছে। এই ইমিগ্রেশন বান্ধব এই দল ইতালিক ডেমোক্রেটিক পার্টিকে আমরা দীর্ঘদিন যাবৎ সমর্থন করে আসছি এবং আমরা সদস্য এবং আগামীতে সমর্থন করব। এবং আমরা চাই এই ভেনেতো রেজিয়নের সভাপতি পদে জোভানি মিনালদি এবং কাউন্সিলর পদে এই মনিকা সাম্বা নির্বাচিত হবে এবং আপনাদের সকলের ভোট প্রার্থনা করছি আগামী মাসে। ধন্যবাদ।
সিনেমা দান্তে আমাদের PD পার্টির পার্টিতো ডেমোক্রাতিকো এই পার্টির আজকাল যে অনুষ্ঠানটা ছিল, এই অনুষ্ঠানটা ছিল আমাদের যারা ভেনিস বিভাগে এবং ভেনিস কমিউনিটি আয়ত্তাধীন যত ভোটার আছে তাদেরকে নিয়ে। তো আমাদের যে ক্যান্ডিডেট আছে রেজিওন ভেনিতের যে প্রেসিডেন্ট পদে দাঁড়াইছে এবং কাউন্সিলর পদে যারা আজকে দাঁড়াইছেন তাদের নিয়ে কিন্তু এই এই অনুষ্ঠানটা ছিল, এই জনগণ নিয়ে, আমাদের লোকাল যারা জনগণ আছে। তো এখানে আমাদের বাংলাদেশিদের যে সমস্যাগুলো আছে, বিশেষ করে স্কুলের সমস্যা, বাসাবাড়ির সমস্যা এবং আমাদের কর্মস্থলের সমস্যা এবং স্যানিটারি সমস্যা, এগুলোর উপরে গুরুত্ব দেওয়া হয়েছে। তো আমরা আশা করি যে PD পার্টির সাথে আমরা দীর্ঘদিন কাজ করে যাচ্ছি এবং তারাই আমাদের পাশে ছিল এবং আমরাই তাদেরকে সমর্থন করি এবং আমরা চাই তারা যাতে আমাদের এই যে সমস্যাগুলো আছে, আমাদের বিশেষ করে বিদেশি তো আছেই এবং বাংলাদেশিদের যে সমস্যা, এই সমস্যায় যাতে তারা আমাদের সহযোগিতা করেন, এই জন্যই কিন্তু আমরা এই PD পার্টিকে সাপোর্ট করি এবং সমর্থন করি।